হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ল্যান্ড অ্যাডভার্টাইজিং টিমের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা যারা রাস্তার পাশে জমি কেনার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এই ভিডিওটিতে আপনাদের ষোলো ফিট রাস্তার সাথে পাঁচ কাঠা একটা জায়গা দেখাবো, তো না টেনে দেখতে থাকুন আজকের ভিডিওটি। আমরা এখন আছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডেমরা এলাকায়। আপনি যাত্রাবাড়ি থেকে ডেমরা দিয়েও আসতে পারেন এখানে, আবার মাতুয়াইল সাইনবোর্ড দিয়েও আসতে পারবেন। ঢাকা চিটাগাং হাইওয়ে থেকে অল্প একটু দূরত্বে এই জায়গাটি রয়েছে। মেইন রোড থেকে যদি আপনি আসেন, কলেজের সামনের ষোলো ফিট রোড দিয়ে মাত্র দশ মিনিট লাগবে গাড়ি দিয়ে এখানে চলে আসতে। শহরের নিকটে হওয়াতে এইসব এলাকায় জায়গার কিন্তু বেশ চাহিদা রয়েছে। সাথে Shamsul Haque Khan school and college থাকায় demra matuail এলাকাটা কিন্তু পপুলার একটা এলাকা হয়ে উঠেছে।
এই রোডটা দিয়ে গেলেই আমাদের প্লটটি রয়েছে। তো চলুন যাওয়া যাক।
বলতে বলতে আমরা কিন্তু চলে এলাম আমাদের জায়গাটির সামনে। এই যে দেখছেন বালু ভরাট করা একেবারে রোডের পাশের একটা জমি। এই জমিটির কথাই আপনাদের বলেছিলাম। তো আপনাদের এবার একটু জায়গার সীমানাটা একটু দেখাই।
এই যে কর্নার থেকে শুরু, একদম ওই যে কর্নারটা দেখতে পাচ্ছেন ওই কর্নার পর্যন্ত। আর এখান থেকে যে অংশটুকু রয়েছে একদম ওই ওয়াল পর্যন্ত, ওয়াল থেকে একদম ওই যে রাস্তা, একদম রাস্তার উপরেই বলতে পারেন জায়গা আছে। ষোলো ফিট রাস্তার পাশে পাঁচ কাঠা একটা প্লট, বালু ভরাট করা আছে, আশেপাশে অনেক বিল্ডিং করা হয়েছে এখানে।
এখনই কিন্তু আপনি এখানে বাড়ি করতে পারবেন। আর আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক নতুন নতুন বাড়িঘর হয়েছে।
এই যে দেখুন দোতলা একটা বাড়ি, খুব সুন্দর একটা প্লট রোডের পাশে। এখানে টোটাল পাঁচ কাঠা জায়গা আছে।
এই যে জায়গাটি দেখলেন, এই জায়গাটি কিন্তু সলিড একটা জায়গা, একদম রোডের পাশে দেখতে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কাগজপত্র ওকে আছে। এখানে প্রতি কাঠা পঞ্চান্ন লক্ষ টাকা করে চাওয়া হচ্ছে। আপনি চাইলে আলোচনা করে নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি, zero one eight four double one zero six one three seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে অবশ্যই বিজ্ঞাপনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।